বা ব্রিটিশ কলোনি যখন আমাদের সাউথ এশিয়াতে শুরু হয়, তো এই ডিক্লাইনটা আগে মুসলমানরা আগে করে নেন, মানে মুসলমানরা নিজেদের সভ্যতার ডিক্লাইন আগে আগে হয়নি। এটা হয়েছে ইউরোপিয়ানরা যখন আমাদের দেশগুলোকে দখল করেছে, দখল করার পরে মুসলিম সভ্যতা ডিক্লাইন হয়। অনেকে মনে করে যে মুসলমানরা আগে নষ্ট হয়ে গেছে বা মুসলমানরা আগে নিজেরাই দিন থেকে দূরে সরে গেছে, তাই ইউরোপিয়ানরা বা খ্রিস্টানরা এসে দখল করতে পেরেছে। ব্যাপারটা এমন না, ব্যাপারটা উল্টা, বরং তারা দখল করার পরে, তারা এখানে ইন্টারফেয়ার করতে শুরু করার পরে, এখানে কলোনি গঠন করার পরে মুসলমানদের সভ্যতাটা ডিক্লাইন হয়, তার আগে হয়নি। তো এখন তারা কয়েকটা জায়গায় যে যেসব জায়গাগুলোতে, অর্থাৎ যে বিষয়বস্তু ইতিহাসের বিশ্ব ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থা আসলে অনেকগুলো পয়েন্ট, এগুলো অল্প সময়ের মধ্যে বলা সম্ভব না। তো প্রথম প্রধান যে কয়েকটা ব্যাপার, এদের মধ্যে একটা হচ্ছে স্টেট বা গভর্নেন্স। যেটা মুসলমানদের গভর্নেন্সটা কেমন ছিল? মুসলমানদের গভর্নেন্সটা ছিল সুলতানি সিস্টেম, যেখানে মুসলমানরা সার্বভৌম হিসেবে কাকে মানে? আল্লাহকে। অর্থাৎ মুসলমানদের লাইফের মধ্যে, মানুষের জীবনের মধ্যে সর্বময় হস্তক্ষেপ করার অধিকার কার? একমাত্র আল্লাহ। আমরা আল্লাহর কাছে জবাব দিব, আল্লাহ তাআলাই আল হাকিমুল আদিল, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, একমাত্র আল্লাহ তাআলা। লিমানিল মুলকুল ইয়াউম, সমস্ত বিচার ব্যবস্থা এবং ইনসাফ করার একমাত্র অধিকার আল্লাহ আছে, আর কারণে নেই। তো এজন্য মুসলমানদের গভর্নেন্সের মধ্যে সুলতানের কাজটা কি ছিল? সুলতান এই জিনিসটাই নিশ্চিত করত যে যেন প্রত্যেকে আল্লাহর ইনসাফটাকে সমানভাবে পায়।